রাজধানী ঢাকায় হালকা বৃষ্টির আভাস, আকাশে মেঘের খেলা, তবে দিনের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন নেই বলেছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকার আকাশ আংশিক মেঘলা এবং অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। এ সময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। আজ সকাল ছয়টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় বৃষ্টিপাত হয়েছে পাঁচ মিলিমিটার। তবে স্বস্তির খবর হলো, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর বা সমুদ্র বন্দরগুলোতে কোনো ধরনের সতর্কবার্তা নেই। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে সব ধরনের সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। তাই আজ ঢাকার মানুষকে প্রস্তুত থাকতে হবে হালকা বৃষ্টির জন্য। তবে গরমে তেমন কোনো পরিবর্তন আসছে না। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.